আজানের ভিতরে নবীর নাম শুনেছে, নাম শোনার পরে নবীর শানে দুরূদ পড়ে নাই, এমন কপাল পোড়া জমিনে আছে না নাই? মান্নাসিয়া সালাতা আলাইয়া, যেই ব্যক্তি নবীর শানে দুরূদ পড়ল না নবীর নাম শোনার পরে, খতিয়া তরিকল জান্নাত, সে এমন ক্ষতির ভিতরে পড়ে গেল যেন সে জান্নাতের রাস্তাটাই হারাই ফেলল। নাউজুবিল্লাহ কি বাড়িতে এসে বলবেন? যে ব্যক্তি নবীর শানে দুরূদ পড়ল না সে জান্নাতের রাস্তা ভুলে যাবে। আমরা তো জান্নাতের রাস্তা ভুলে যেতে চাই নাকি? সবাই জান্নাতের রাস্তা খুঁজে পেতে চাই কি চাই না? জান্নাতের রাস্তা আমরা চাই কি চাই না? ইন্না লিল্লাহি সাইয়্যিনা মালাইকা ফিল আরদ। আপনি যখন নবীর শানে সালাম দেন, নবীকে দুরূদ পড়, নবীর শানে দুরূদ পড়েন, আল্লাহর একদল ফেরেশতা সেখানে নগদে হাজির হয়ে যায়। ওই ফেরেশতা দুরূদখানা বহন করে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার এলাকার নাম, আপনার জেলার নাম, আপনার দেশের নাম, অ্যাড্রেস, এগুলো বিশ্ব নবীজির সামনে উপস্থাপন করেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক অমুক অমুকের বেটা অমুক বাংলার জমিন থেকে, বাগেরহাট জেলা অমুক জায়গা থেকে আপনার শানে দুরূদ পড়েছে। নবীজি দুরূদখানা পাওয়ার পরে ওই আশেকের জন্য আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ তোমার তোমার দরবারে আমি নবী দোয়া করি, তোমার দোস্ত আমি রাসূল দোয়া করি, আমার সে আশেককে আল্লাহ তুমি দয়া করে মাফ করে দাও। নবী যদি দোয়া করে আমার আপনার জন্য, সেই দোয়াকে আল্লাহ ফিরাই দিবে? লা শাক্কা ফিহিন্না, কোনো সন্দেহ নাই, হান্ড্রেড পার্সেন্ট দোয়া কবুল করেন কি? তাহলে সেই নবীর শানে দুরূদ পড়া দরকার আছে না নাই? জোরে বলেন, দুরূদ পড়া দরকার আছে না নাই? আমরা মহাব্বত নিয়া সেই নবীর শানে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার সাক্ষাৎ আমরা তো চাই নাকি? আল্লাহ পাকের সাক্ষাৎ আমরা চাই কি চাই না? আল্লাহর সাক্ষাৎ চাই, এই জন্যই তো নামাজ পড়ি। আল্লাহর সাক্ষাৎ চাই, এই জন্যই তো দান করি। আল্লাহর সাক্ষাৎ চাই, এই জন্যই তো ভালো কাজ করি, গুনাহ থেকে বেঁচে থাকি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর সাক্ষাৎ যারা চান, শর্ত আছে না নাই? আল্লাহর সাক্ষাৎ পেতে হলে শর্ত আছে না নাই? নামাজ পড়তে গেলে যেমন উজু শর্ত, কথা কোন ঠিক কিনা? উজু নাই নামাজ পড়বেন হবে? নামাজ পড়তে গেলে যেমন উজু শর্ত, জান্নাতে যেতে হলে ঈমান শর্ত। জান্নাতে যেতে হলে কি শর্ত? ওই ঈমানটা কি আল্লাহ দেখবে না? সামান্য দশ টাকার একটা মাটির পাতিল যখন আমার মা বোনেরা কিনে, ওই সময় ঠাস ঠাস করে বাড়ি দেয়। কেন?
মাশাআল্লাহ, এটা আপনি আমি না বুঝলেও মা বোনেরা ভালো বুঝে। দশ টাকা বিশ টাকার জিনিস কিনতে গেলে বাড়ি দেয় ঠাস ঠাস করে, আমার জিনিস ঠিক আছে নাকি। আশারতা আদা ফিদ দুনিয়া, আল্লাহ তাআলা সর্বনিম্ন জান্নাত আপনাকে দিবে পৃথিবীর চাইতে দশ গুণ বড়। ইন্না ফিল জান্নাহ মিয়াতা দারজা, আবার কাউকে কাউকে আপনার চাইতে আমার চাইতে আরো একশো গুণ বেশি দিবে। এত বড় জান্নাতের মালিকানা আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিবে, এমনিই দিবে, যাচাই বাছাই তো করবে না। আহসিবান নাস, মানুষ কি ধারণা করেছে, মানুষ কি মনে করেছে, আইয়ুতরাকু আইয়াকুলু আমানা, ঈমান আনছি জান্নাত ঠেকাই কে? এত সহজ। অহুম লা ইফতানুন, অথচ আল্লাহ তাআলা যাচাই বাছাই করলো না তার ঈমানের, আল্লাহ পাক পরীক্ষা করলেন না তার ঈমানের, দেখলেন না তার ঈমানের হালত, ভেবে বসে আছে জান্নাত তো পাবোই, ঠেকাই কে? এত সহজ না ভাই। ঈমানের ভিতরে ভেজাল আছে কিনা এটা দেখবেন কে? জোরে বলেন, দেখবেন কে? আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুল, আপনার ঈমানের ভিতরে জুলুম আছে কিনা এটা দেখবেন কে? ইলামের ঈমানের ভিতরে যদি জুলুম থাকে ভাই, আল্লাহর কসম আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন না। ঈমানের ভিতরে যদি জুলুম থাকে আপনার দান সদকা দিয়া, আপনার রোজা দিয়া, ভালো কাজ দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন না। জান্নাতে যদি যেতে চান, আল্লাহর সাক্ষাৎ যদি চান, ঈমানটা হবে জুলুম মুক্ত। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, কিয়ামতের দিন ভাই আপনার এই দুনিয়ার সম্পদ, সন্তান আদি কোনো কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, কিয়ামতের দিন যার ঈমানটা রোগ মুক্ত, যার কলবটা রোগ মুক্ত, কেবল ওই মানুষটাই সেই দিন মুক্তি পেয়ে জান্নাতে যাবে, আল্লাহর সাক্ষাৎ পাবে। তাইলে ঈমানটা জুলুম মুক্ত হয় কি কাজ করলে জানা দরকার আছে না নাই? একটা কাজ করব, কয়টা? একটা আমল করব, ওই একটা আমলের উসিলায় আল্লাহ পাক ঈমানটাকে ভেজাল মুক্ত করে দিবে। একটা আমলের উসিলায় আল্লাহ তাআলা ওই ঈমানটাকে জুলুম মুক্ত করে জান্নাতি করবেন। সেই আমলটা করা দরকার আছে না নাই? সবাই করব তো? কারা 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 করবেন না তারা হাত তোলেন। মাশাআল্লাহ, সবাই করতে রাজি নাকি? যদি ওই আমলটা করতে হয় তাহলে কি করতে হবে ভাই? জানতে হবে। না জানলে কি বল, মানে আপনারা করতে পারবেন?
আমলটা জানতে হবে, জানলেই তো মানা সহজ। কথা বলেন ঠিক কিনা? একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ। কাকে বলছেন ভাই? এখন যদি দুনিয়ার উপর রাসূল থাকতেন, সাহাবীর মতো আমরা বলতাম, ইয়া রাসূলুল্লাহ, আমি এই সমস্যায় পড়ছি, এর সমাধান কি? হুজুরের পথ কি বাঁচা? কথা বলেন ঠিক কিনা? একজন সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আখবিরনি বিআমাল, আমাকে এমন একটা আমলের কথা বলে দেন, আমাকে এমন একটা আমলের সন্ধান দেন, ইউদখিলুনিল জান্নাহ, যে আমলটা আমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। হুজুর আমাকে এমন একটা আমলের সন্ধান দেন। এই শোনা, এই যে এই বাড়িতে যে ঘুম পারো যাও, আর ডিস্টার্ব দিও না, আমি মনে হয় কষ্ট দিচ্ছি আপনাদেরকে। আর দশ মিনিট চলবে তো নাকি? সাহাবী এসে বললেন কি, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আখবিরনি, আমাকে খবর দেন। খবর শব্দ হলো আরবি, ইংরেজিতে বলে নিউজ, বাংলায় বলে কি সংবাদ। বাংলায় কি বলে ভাই? ইয়া রাসূল আল্লাহ, ইয়া হরফে নেদা, হে আল্লাহর রাসূল, আখবিরনি, আমাকে খবর দেন, আমাকে বলে দেন, জানাই দেন, বি আমল, এমন একটা কাজের কথা। আমল হলো আরবি শব্দ, বাংলা বলে কাজ, ইংরেজিতে বলে কি ক্রিয়া, না বাংলায় ক্রিয়া বলে? বাংলাতে ক্রিয়া বলে নাকি? আমাকে এমন একটা কাজের কথা বলেন, এমন একটা আমলের কথা বলেন, ইউদখিলুনিল জান্নাহ, যে আমলটা আমাকে জান্নাতের ভিতরে ঢুকাইয়া দিবে। আমাদের তো ওই আমল জানা দরকার নাই নাকি? আখবিরনি বিআমাল ইউদখিলুনিল জান্নাহ, আমাকে ওই আমলটা জান্নাতে ঢুকাই দিবে। ওয়ায়ুবায়ুদু ওয়ায়ুবায়ুদুনি মিনান নার, যে আমলটা আমাকে জাহান্নাম থেকে অনেক দূরে রাখবে। সুবহানাল্লাহ বলতে পারলেন না? সুবহানাল্লাহর সাথে শত্রুতা আছে ভাই? এই সুবহানাল্লাহ শব্দটা তো আওয়ামী লীগের, জামাত ইসলামের, বিএনপি, কার? আল্লাহ, সবার না, এটা কার? এই সুবহানাল্লাহ নামটা কার? ওই আল্লাহর নামের সাথে কোনো শত্রুতা আছে? যারা আল্লাহর নাম মুখ দিয়ে নিতে চায় না, আসলে তাদের ইমানে প্যারালাইসিস হইছে ভাই, মনে হয় বুঝেন নাই। ইমানের ভিতর কি হইছে? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আখবিরনি বিআমালি দুখিলুনিল জান্নাহ ওয়া ইউবাইদুনি মিনান নার। নবী গো, আমাকে এমন একটা আমলের কথা বলে দেন যে আমলটা করলে আমি জান্নাতে ঢুকতে পারি।
যে আমলটা করলে জাহান্নাম থেকে অনেক দূরে থাকতে পারি। আমরা তো জাহান্নাম থেকে দূরে থাকতে চাই কি চাই না? জান্নাতের ভিতরে ঢুকতে চাই কি চাই না? নবীজি ডাক দিয়ে বললেন, রে সাহাবী, ক্বালা লাকাদ সাআলাতানি আন আযীম, তুমি খুব ইম্পর্টেন্ট একটা কথা বলেছো। আজিম মানে কি? দামি নাকি? খুব গুরুত্বপূর্ণ, মহান, ইম্পর্টেন্ট। তুমি একটা প্রশ্ন করেছ, এই প্রশ্ন তো আমাদের নাই নাকি? একজনের আছে, আর আপনাদের দরকার নেই। এই আমলটা তো আমাদের জানা দরকার নেই নাকি? রাসূল বলছে, সাহাবী রে, তুমি এমন একটা প্রশ্ন করেছো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাইলে ওই প্রশ্ন সাহাবী করেছে, আজকে যদি দুনিয়ার উপরে নবী থাকতো হয়তো আমরাও করতাম। হুজুর শর্টকাট এমন একটা আমলের কথা বলেন, ওই আমলটা করলে যাতে আমি সহজে জান্নাতে যেতে পারি, জাহান্নাম থেকে বাঁচতে পারি। ভাইয়েরা আমার, ওই সাহাবী প্রশ্ন করার কারণে আমাদের লাভ হয়েছে না লস হয়েছে? আমার ভাইয়েরা, এটা তো জানতে চান নাকি? এইবার পর্দার অন্তরালে আছে আমার মা বোনেরা, তাদের সম্পর্কে একটা ওয়াজ, ওদেরও তো হক আছে, কথা কন ঠিক কিনা? রাসূল বলেছে, কুমতু আলা বাবিন নার, মেরাজের রাত্রিতে আমি জাহান্নামের দরজার দিকে উকি মারলাম, জাহান্নামের দিকে তাকাইলাম। ফাইজা আকসারু আহলিহান নিসা, লক্ষ্য করে দেখলাম জাহান্নামের ভিতরে অধিকাংশ অধিবাসী জাহান্নামী হলো নারী। রাসূল বলেছেন, আমি জাহান্নামের ভিতরে দেখেছি অধিকাংশ নারী একটা মাত্র গুনাহ করার কারণে অধিকাংশ নারী জাহান্নামে হয়েছে বাড়ি। ওই একটা গুনাহ আমাদের মা বোনদের জানা দরকার আছে না নাই? একটা কথা এই মুখ দিয়ে বলার কারণে অধিকাংশ নারী জাহান্নামে দেখেছি তাদের বাড়ি। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, রাসূল বললেন, উরিতুন্নার, জাহান্নামে আমি লক্ষ্য করলাম নিজের চক্ষু দিয়া। ফাইজা আকসার আহলিহান নিসা ইয়াকফুরনা, অধিকাংশ নারী একটা গুনাহ করার কারণে তারা জাহান্নামী হয়েছে। ওই গুনাহটার নাম হলো কুফরি করেছে। কি করেছে ভাই?
সাহাবীরা প্রশ্ন করলেন, কিলা আইয়াকফুরনা বিল্লাহ, ওগো আল্লাহর নবী, ওই নারীরা কি আল্লাহর সাথে কুফরি করেছিল নাকি? কি ব্যাপার? না, মোনাজাত দিয়ে দিবে, আর হচ্ছে না। না, আপনারা কষ্ট পাচ্ছেন। কয়েকবার দুরূদ পড়ি, সূরা ফাতিহা পড়ি, ইস্তেগফার কয়েকবার পড়ি, তাবারক নিয়ে আসেন ভাই, আর আমি কষ্ট দিব না। ভাই রাত অনেক হয়ে গেছে, আপনাদের মনোযোগ নষ্ট হয়ে গেছে। কেননা কোরআনে আল্লাহ বলছে নামাজটা যেমন ফরজ, নামাজ তো নফল নাকি? এশার নাম পাঁচ ওয়াক্ত নামাজ তো নফল, নামাজটা যেমন ফরজ, আল্লাহ তাআলা বলছে ইযা কুরিয়াল কোরআন, যখন কোরআনের আলোচনা হয় কোনো কথা বলা যাবে না, ফাসতামিউ, মনোযোগ দিয়ে শোনো, এটা ফরজ। তারপরে যেই বক্তা ওয়াজ করবে ওই বক্তার উপরে লানত, আপনাদের উপরে তো পড়বে, তার আগে আমার উপরে পড়বে। সুতরাং আমিও ভাই লানতের ভিতরে থাকতে চাই না, আপনাদেরকে লানতের ভিতরে নিতে চাই না। যেখানে শ্রোতা মনোযোগ নাই সেখানে যেন বক্তা ওয়াজ না করে। তারপরেও যদি বক্তা ওয়াজ করে, বক্তার তক্তা ফাটাবে কে? কিয়ামতের দিন আমি ভাই আসামির কাঠগড়ায় দাঁড়াতে চাই না, আপনারা আসামির কাঠগড়ায় দাঁড়ান, আমিও সেটা চাই না। এই জন্য আর আমি কথা বললাম না। তাবারক হয়ে গেছে, আমি দেখলাম নষ্ট মনে হয়ে যাচ্ছে, অনেকক্ষণ হয়েছে, ঘন্টা খানি পার হয়ে গেছে, তাবারক প্যাকেটিং করে বস্তার ভিতরে বইরা দেখলাম। এই জন্য ভাই আমার আপনাদেরকে আর কষ্ট দিতে চাচ্ছি না। আমি যদি দুই মিনিট কথা বলি আপনারা কথা বলতে কথা বলতে পারবেন না, এই ওয়াদা যদি দেন কথা বলবো। হ্যাঁ, মোনাজাত দিয়ে দিব, আসেন ভাই আসেন। আপনার যদি খুবই একান্ত দরকার হয়, আপনি পাশে যায় যেখান থেকে নিরাপদ দূরত্বে যান সেখান থেকে কথা কন নাকি? আপনার যদি এখানে থাকতে ভালো না লাগে চলে যান বাড়িতে, আরামে ঘুম পারেন। কোরআনের মাহফিলে এসে যেহেতু ঠকেই গেছেন, কোরআনের মাহফিলে এসে যেহেতু ভুলই হয়ে গেছেন, ঠকে গেছেন। রাসূল বলেছে মান সালাকা মাসলাকান ফি তালাবিল ইলম, যারা কোরআনের মাহফিলে এসেছে সাহালতু লাহু তরিকাল জান্নাহ, ওদের জন্য আল্লাহ জান্নাতের রাস্তা ক্লিয়ার করে দেয়। ইকরাল কোরআন ফা ইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিয়া, আল কোরআন শাফিউল মুসাফফাউন, জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল বলেছেন, এবং কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন ইন্নামা তুনজিরু মান ইত্তাবা যিকরা ওয়া খাশিয়ার রহমান বিল গায়ব ফাবাশশিরহু বিমাগফিরাতি আজরিন কারীম। যারা কোরআনের মাহফিলে বসেছেন, কোরআনের কথা শুনতেছেন, আমল করার নিয়ত নিয়েছেন, আল্লাহ কসম করে বলছি, সূরা ইয়াসিন এগারো নম্বর আয়াত, আল্লাহ বলছে গোলাম তোদের তামাম জীবনের গুনাহগুলো আমি সব মাফ করে দিলাম। জীবনের গুনাহ যদি মাফ হয়ে যায় খুব লস হয়ে যাবে, তাই না?
হযরত ইবনে আব্বাস বলেন, তাদারুসুল ইলমি সাআতা মিনাল লাইল। ছোটখাটো মানুষ না উনি, রাসূলের সাহাবীদের ভিতর সবচাইতে জ্ঞানী সাহাবী, সুবহানাল্লাহ কোন। দশ বছর বয়সে নবীজির জলিলুল কদর সাহাবীদেরকে বলতেন, ও নবীর সাহাবীরা, কোরআন সম্পর্কে তোমার কত রকম প্রশ্ন আছে আমাকে করো, প্রত্যেকটা প্রশ্নের জবাব দিয়ে দিই। বয়স কত? আমাদের বয়স চল্লিশ পঞ্চাশ, অনেকে ষাট হয়ে গেল। যদি একটা অ্যাটম বোমও পেটের উপরে মারা হয়, সূরা ফাতিহা সই করে বাইর হয় না, সূরা ফাতিহার তাফসীর তো দূরের কথা। আর দশ বছর বয়সে ছোট্ট মানুষটা বলতেন, নবী সাহাবীরা কোরআন সম্পর্কে কি জানতে চাও আমাকে প্রশ্ন করো, বুঝাই দিব। রাসূলের আপন চাচাতো ভাই, সুবহানাল্লাহ বললেন না। হযরত আব্বাস রাসূলের চাচা, তারই সন্তান ইবনে আব্বাস, তিনি বলছেন যে তাদারুসুল ইলমি সাআতা মিনাল লাইল খায়রুম মিন ইহইয়াইহা। একজন মানুষ সারা রাত মাগরিব থেকে হাত্তা মাতলাইল ফজর, সকাল পর্যন্ত ফজর পর্যন্ত নফল নামাজ পড়বে, যেই পরিমাণ সওয়াব হবে, কোরআনুল কারীমের একটি আয়াতের তাফসীর শুনলে একটু সময়, কদ্দূর একটু সময় কোরআনের তাফসীর শুনলে সারা রাত জেগে জেগে নফল নামাজ পড়লে যেই সওয়াব, ওই পরিমাণ সওয়াব ওই শ্রোতার আমল নামায় আল্লাহ নগদে দিয়ে দেয়। কোরআনুল কারীমের একটি আয়াত কোরআনের মাহফিল থেকে যখন আপনি শোনেন, এই কোরআনের ইজ্জতে আং তাকদুয়া ফাতা আল্লামা আয়ামিন কিতাবিল্লাহি খায়রুন লাক, আপনার এই কান দিয়ে যখন কোরআনের একটি আয়াত আপনি শুনবেন, কোরআনের ইজ্জতে আল্লাহ পাক আপনার আমল নামায় একশো রাকাত নফল নামাজের সওয়াব নগদে লিখে দেন। ওই আয়াতের যদি ব্যাখ্যা বা তাফসীর শোনেন, আং তুসাল্লিয়া আলফা রাকা, আং তুসাল্লিয়া আলফা রাকা, এক নয় দুই নয়, রাসূল বলেছেন হাজার রাকাত নফল নামাজের সওয়াব আল্লাহ ওই শ্রোতার আমল নামায় দিয়ে দেয়। আর এক ঘন্টা যদি সে মনোযোগ দিয়ে শুনতে পারে কোরআনের আয়াত, কোরআনের তাফসীর, ষাট বছর ওই মানুষটা বেঁচে থাক অথবা না থাক, ষাট বছর বেঁচে থেকে নফল নামাজ পড়বে, যেই পরিমাণ সওয়াব ওই পরিমাণ সওয়াব ওই শ্রোতার আমল নামায় দিয়ে দেয় আল্লাহ তাআলা। বাইরে কোরআন শোনার আদব হলো মনোযোগ। ওয়াইজা কুরিয়াল কোরআন, আল্লাহ বলছে যখন কোরআনের তাফসীর হয়, কোরআনের আলোচনা হয়, ফাস্তামিউ, তোমরা মনোযোগ সহকারে শোনো। লাভ কি? লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলছে খাস রহমত আমি তোমাদের উপরে নাজিল করব।
মামিন কওম ইয়াযকুরুন আল্লাহ, কোন এলাকার মানুষ যখন একত্রিত হয়ে আল্লাহর কোরআন শোনে, আল্লাহর কোরআনের ব্যাখ্যা শোনে, সুবহানাল্লাহ বললেন না? মামিন কওম, আমরা তো কোন কওমের ভিতরে এখন নাকি? মামিন কওম ইয়াযকুরুন আল্লাহ, কোন এলাকার লোকেরা যখন আল্লাহর কোরআন শোনে, কোরআনের তাফসীর শোনে, আল্লাহ তাআলা কথা, রাসূলের কথা শোনে, ইয়াযকুরুন আল্লাহ ইল্লা হাফফাত বিহিমুল মালাইকা, ওই মানুষগুলোর চতুর্দিক দিয়া আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা নূরের পাখা দিয়ে বেষ্টন করে দেয়। শুধু বেষ্টনী করে, নাজালাত আলাইহিমুস সাকিনা, আর আল্লাহ আকাশ থেকে সাকিনা নাজিল করতে থাকে। আপনাদের দৃষ্টিতে এখন পানির ফোঁটা পড়তেছে, আল্লাহর কসম পানির ফোঁটা না, আল্লাহ সাকিনা নাজিল করতেছে এখন। আমার বন্ধুগণ, একজন সাহাবী বললেন, হুজুর মাল ঈমান, ঈমান কি? হুজুর আমার যে ঈমান আছে এটা আমি কিভাবে বুঝবো? রাসূল বললেন, রে সাহাবী, কলা ইজা সাররাতকা হাসানাতুকা, যখন তুমি কোরআনের মাহফিলে বসো, কোরআনের কথা শোনো, তখন তোমার কেমন লাগে? সাহাবী বললেন, হুজুর আমার ভালো লাগে। আমি জানি না এই বাগেরহাট জেলার মানুষের কেমন লাগে। সাহাবী বললেন, হুজুর আমার আনন্দ লাগে, ভালো লাগে, তৃপ্তি লাগে, মহাব্বত লাগে, বড়ই আনন্দ লাগে। রাসূল বলছেন, যদি কোরআনের কথা, কোরআনের আলোচনা তোমাকে আনন্দ দেয়, ভালো লাগে, বুঝতে পারবে ফা আনতা মুমিন, এটাই হলো মুমিনের পরিচয়। মান সাররাহু আইয়ুহিব্বাল্লাহু রাসূলাহু ফালিয়াকরা ফিল মাসহাব, কেউ যদি আল্লাহ এবং রাসূলকে ভালোবাসার দাবি করে, সে যেন মনোযোগ সহকারে কোরআন শোনে। আমার বন্ধুগণ, আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলছে, গোলামরি ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, কেউ যদি তার রবের সাক্ষাৎ চায়, আমাদের রবকে, জোরে বলেন আমাদের রবকে, কেউ যদি আল্লাহ পাকের সাক্ষাৎ চায়, আল্লাহ তাআলা বলছে গোলাম শর্ত আছে। নামাজ পড়তে গেলে যেমন উযু শর্ত, জান্নাতে আসতে হলে যেমন ঈমান শর্ত, বান্দা আমার সাক্ষাৎ পেতে হলেও শর্ত আছে। সেই শর্ত আমাদের জানা দরকার আছে না নাই? জোরে বলেন, জানা দরকার আছে না নাই? আল্লাহ তাআলা ফেরেশতাদের ভিতরে একজন ঘোষক, তিনি বলছেন, হাদিসের ভিতরে এসেছে, ইজা দাখলা আহলুল জান্নাতিল জান্নাহ ওয়া আহলুন নারিন নার। একজন আহ্বানকারী ঘোষক ঘোষণা দেয়, যিনি এক ঘোষণা, এক ঘোষক ফেরেশতা আসবে, ঘোষণা দিবে, ও জান্নাতীরা জান্নাতের ভিতরে প্রবেশ করো, সুবহানাল্লাহ। হে জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করো।
যারা জাহান্নামী তারা কিন্তু জাহান্নামে যাইতে চাইবে না, কারণ ওখানে তো মজার জায়গা নাকি, আনন্দ লাগে। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, পিটাইতে পিটাইতে নিয়ে যাবে ওই জাহান্নামে, যাইতে চাবে না তো। হাদিসের ভিতরে এসেছে, ইজা যখন দাখলা আহলুল জান্নাতিল জান্নাত, যখন জান্নাতীদেরকে জান্নাতের ভিতরে ঢুকাইয়া দেওয়া হবে, জান্নাতীদেরকে জান্নাতের ভিতরে প্রবেশ করানো হবে, ও আহলুন নারিন নার, জাহান্নামীদেরকে জাহান্নামের ভিতরে ঢুকাইয়া দেওয়া হবে। দেওয়ার পরে নাদা মুনাদিন ইয়া আহলাল জান্নাহ, আল্লাহ তাআলা ডেকে বলবেন হে জান্নাতীরা, সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলবেন হে জান্নাতীরা, ইন্না লাকুম ইনদাল্লাহি মাউইদা, তোমাদের জন্য আর একটা ওয়াদা আমার আছে, ওই ওয়াদা এখন আমি পূর্ণ করতে চাই, তোমরা কি সেটা নিবা না? সুবহানাল্লাহ বললেন না। জান্নাতীরা বলবে আল্লাহ আমাদেরকে দয়া করে আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া দিলেন, দয়া করে আপনি আমাদের নেক আমলটা ভারী করে দিলেন, ডাইন হাতে আমলনামা দিলেন, দয়া করে আপনি আমাদেরকে জান্নাতে প্রবেশ করাইছেন। আশারতা আদা ফিদ দুনিয়া, সর্বনিম্ন যিনি জান্নাত পেয়েছেন তাও পৃথিবীর চাইতে দশ গুণ বড়। আল্লাযীনা লাহু সামানুনা আলফা খাদেম, সর্বনিম্ন জান্নাতের যিনি মালিক তাও তাও হবে পৃথিবীর দশ গুণ বড়। তারপরে এই সর্বনিম্ন যিনি জান্নাতের মালিক হবে, মানে দশ দুনিয়ার মালিক হবে, আল্লাযীনা লাহু সামানুনা আলফা খাদেম, ওই জান্নাতের জন্য আশি হাজার করে খাদেম থাকবে। কত যে নিয়ামত আছে এটা গণনা করে শেষ করা যাবে না। এত কিছু পাওয়ার পরে জান্নাতীরা বলবে সে আবার কি কথা বললেন আল্লাহ, এত নিয়ামত দিলেন, এত খাদেম দিলেন, এত বড় জান্নাতের মালিক বানায়া দিলেন, এত বড় বড় অট্টালিকা দিলেন, গাড়ি দিলেন, বাড়ি দিলেন, আবার কি বাকি আছে? আল্লাহ তাআলা বলবে গোলাম রে, একটা জিনিস আছে, নিবি না? সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, বুখারী শরীফের পাঁচ হাজার সাতশো আঠারো নাম্বার হাদিস এটা। আল্লাহ তাআলা জান্নাতীদেরকে বলবে ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা ইয়াকুলু লিআহলিল জান্নাহ, জান্নাতবাসীদেরকে বলবে ইয়া আহলাল জান্নাহ, হে জান্নাতবাসীগণ, ফায়াকুলুনা লাব্বাইক রাব্বানা ওয়া সাদাইকা ওয়াল খায়র ফি ইয়াদাইক। জান্নাতীরা বলবে মাবুদ, আমরা জান্নাতবাসী সবাই আপনার সামনে উপস্থিত আছি, আল্লাহ সব কল্যাণ আপনার কুদরতি হাতে, আমরা উপস্থিত আছি, হাজির আছি। আল্লাহ কি বলবেন বলেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলবে, রে জান্নাতীরা, ইয়াকুলু ফায়াকুলু হাল রাদিতুম, রে জান্নাতীরা তোমরা কি খুশি হইছো? তোমরা